আজকে বুকের বোতাম খুলে বাটপাররা ঘুরে বেড়ায়, আর 50 বছর যারা কোরআনের তাফসীর করে তারা জেল হাজতের মধ্যে বন্দী থাকে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমাদের কলজা পুড়ে গেছে। এই কলজা পোড়া গন্ধ যখন পৃথিবীর ভূখণ্ডে আবার ভেসে উঠবে, নারায়ে তাকবীর দিয়ে জনগণ যখন রাস্তায় আবার নামবে, এই ভূখণ্ডে ইউসুফের মতো রাজ কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আসুন, কথা হবে অল্প, আপনাদেরকে বুঝে নিতে হবে। আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে সেই আল্লাহর প্রশংসা জোরে হবে না আসতে হবে? কথা বলেন, সেই রবের ডাক আসতে হবে না জোরে হবে? মুসলমানকে জানতে হবে ইতিহাস, মুসলমানদেরকে ইতিহাস জানতে হবে। যখন মুসলমান আল্লাহ আল্লাহ শব্দটা আস্তে আস্তে বলবে, তখন ইহুদিরা মুসলমানদের ঘাড়ের উপর এসে বসবে। কথা বলেন ঠিক কিনা? আর যখন মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনি সমস্বরে জোরালো কণ্ঠ দিয়ে আল্লাহর দেওয়া দেবন ব্যবস্থাকে কায়েম করার জন্য এই কণ্ঠ দিয়ে যখন আল্লাহু আকবার বলবে, তখন ইহুদি নাসারারা মুসলমানদের কাছ থেকে দূরে সরে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের এই কণ্ঠের আওয়াজ আল্লাহু আকবার ধ্বনিটা আসতে হবে না জোরে হবে? কথা বলেন, আসতে হবে না জোরে হবে? আজকেও যারা আমাদের এই বিসমিল্লাহকে যারা তুলে দিতে চায়, মুসলমানদের তাকবীরের প্রয়োজন আছে কিনা? তারা তুলে দিতে চায়। আমি বলি, মুসলমান যদি আরেকবার তাকবীর দেয়, গোবিন্দ যেমন দেশ থেকে চলিয়ে গেছে, তসলিমা নাসরিন যখন দেশ থেকে চলে গেছে, লতিফ সিদ্দিকী যেমন দেশ থেকে চলে গেছে, মুসলমানদের হুঙ্কারে ওই টাকলাদের জবানও বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই মুসলমান আজকেও আছে কিনা? এই মুসলমানদের কণ্ঠ শেষ হয় নাই। বুঝতে হবে আর জানতে হবে, মুসলমানদের কণ্ঠ আল্লাহ দিয়েছেন শুধু আল্লাহর গুণগান গাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনে যতগুলো আয়াত দিয়েছেন মানুষদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জানিয়ে দিল, নবীজি আমি আপনার কাছে একটি পূর্ণাঙ্গ কেসা, একটি গল্প বর্ণনা করতেছি, যাতে করে আপনার উম্মতের মধ্যে যারা ঈমান আনছে তাদের জন্য উপকারে আসবে। শিক্ষার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি আসবে? কথা বলেন, কি আসবে? উপকারে আসবে। আল্লাহ তাআলা মেসেজ দিলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মেসেজ দিলেন বিশ্বনবীর কাছে, নবীজি আপনি আপনার উম্মতদেরকে, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে এই কিসসাটা শোনান, এই গল্পটা শোনান। আল্লাহর নবীর কাছে আল্লাহ গল্প নাজিল করতেছে কোরআনের মধ্যে। কোথায়? কোন বানানো গল্প বলতেছি না।
মমতাজের গান গেয়ে ওয়াজ মাথানের কথা বলতেছি না, দুনিয়ার সাধারণ কোন মানুষের তৈরি করা কবিতা নয়। এখন তো হরহ মাহফিল হচ্ছে, কোরআনের আয়াত শেষ তাকবীর হবে তখন, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়াত শেষ হবে যখন তাকবীর হবে। ও মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষদেরকে ডাক দেয়া বলল, আমি সুস্পষ্ট কিছু আয়াত, সুস্পষ্ট একটি কিতাব তোমাদের কাছে নাজিল করতেছি। ওহে যারা বাস হেল্পার আছো তারা আসো কোরআনের কাছে, ওরে যারা ড্রাইভার আছো তারা আসো কোরআনের কাছে, ওহে যারা ইহুদিদের সর্দার আছো তারা আসো কোরআনের কাছে, ও জাহান্নামের পথের মানুষেরা যারা জাহান্নামের দিকে হাঁটতেছো ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা কোরআনের পথে ডাকতেছে। যারা বেদিনদের পথে হাঁটতেছো, যারা মানুষের সংবিধান মহাগ্রন্থ আল কোরআনের সংবিধান ছাড়া মানুষের তৈরি করা সংবিধানের পথে হাঁটতেছো, ওই মানুষগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, আমি তোমাদের কাছে একটা সুস্পষ্ট সংবিধান নাজিল করেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তা আল্লাহ রব্বুল আলামিন যে সংবিধান আমাদের কাছে নাজিল করেছে, এই সংবিধানটার নাম কি? কথা বলেন, নাম কি? আল কোরআন।
সম্মানিত উপস্থিতি, মনোযোগের সাথে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে জানিয়ে দিচ্ছে, নবীজি আজকে আপনার উপরে যেভাবে জুলুম নির্যাতন করতেছে, আপনাকে যেভাবে নিপীড়ন করতেছে, এটাই শেষ নয় গো।
আজকে বুকের বোতাম খুলে বাটপাররা ঘুরে বেড়ায়, আর 50 বছর যারা কোরআনের তাফসীর করে তারা জেল হাজতের মধ্যে বন্দী থাকে। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, আমাদের কলজা পুড়ে গেছে। এই কলজা পোড়া গন্ধ যখন পৃথিবীর ভূখণ্ডে আবার ভেসে উঠবে, নারায়ে তাকবীর দিয়ে জনগণ যখন রাস্তায় আবার নামবে, এই ভূখণ্ডে ইউসুফের মতো রাজ কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?